ঢাকার জনবসতিপূর্ণ বিশাল আবাসিক এলাকা মিরপুর। এই মিরপুরে রয়েছে অনেক ইতিহাস, ঐতিহ্য। বর্তমানে মিরপুর হচ্ছে অনেক উন্নত। উন্নত ও ব্যস্ত এই এলাকার সৌন্দর্য দেখাবো আজকে পাখির চোখে। তার আগে আপনি যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তবে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঢাকার প্রাণকেন্দ্রের উত্তরে বিস্তৃত মিরপুর। আকাশ থেকে তাকালে যে মিরপুরকে দেখা যায় তা শুধু ভিড়ের শহর নয়, ইতিহাস আর সংস্কৃতির এক সমৃদ্ধ ভাণ্ডার। একে পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছিল 1970-এর দশকে ঢাকার ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ সামলানোর জন্যে। 1660 সালে ঢাকা প্রতিষ্ঠার সময় ঢাকা থেকে মিরপুরের উত্থান ঘটে। শুরুতে মিরপুর তুরাগ নদীর পাশে অবস্থিত একটি শান্ত গ্রাম ছিল। মূলত ঢাকায় প্রবেশের জন্যে নৌকার টোলঘাট হিসেবে ব্যবহৃত হতো মিরপুর। দূর দূরান্ত থেকে মানুষ ব্যবসার কাজে ডিঙ্গি বা নৌকায় যাতায়াত করে মিরপুরের খেয়াঘাটে এসে নামতেন। মুক্তিযুদ্ধের সময় ছিল মিরপুর বেশ আলোচিত এলাকা। যুদ্ধ শেষে 1971 সালের পরেও কিছু পাক বাহিনী এখানে সক্রিয় ছিল। ফলে 1972 সালের 31শে জানুয়ারি মিরপুর মুক্ত দিবস পালন করা হয়। মিরপুরবাসীর জীবনে যুগান্তকারী পরিবর্তন এনেছে metro rail. একই সঙ্গে এই অঞ্চলের সামগ্রিক পরিস্থিতির উন্নতি ঘটেছে। শেওড়াপাড়া থেকে পল্লবী পর্যন্ত শুধু মিরপুরেই মেট্রোর 5টি স্টেশন। পরিবহন অবকাঠামোর এ উন্নয়নের ফলে শুধু যাতায়াতই যে সহজ হয়েছে তা নয়, স্থানীয় ব্যবসা বাণিজ্য উল্লেখযোগ্য উত্থান ঘটেছে। খেলার দুনিয়ায় মিরপুরের নাম শোনা যায় সবচেয়ে বেশি, কারণ এখানে রয়েছে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, যেখানে বাংলাদেশের অসংখ্য স্মরণীয় ম্যাচের সাক্ষী হয়ে আছে। মিরপুরে রয়েছে জাতীয় চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন এবং মুক্তিযুদ্ধের নানা স্মৃতি। ঢাকার মিরপুর এলাকার মধ্যে অনেকগুলো এলাকা অন্তর্ভুক্ত রয়েছে। প্রতিটি এলাকার নামকরণের আবার আলাদা আলাদা ইতিহাস রয়েছে। মিরপুর বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এখানে একাধিক আবাসিক সেক্টর ও মহল্লা রয়েছে। কিছু উল্লেখযোগ্য এলাকা হলো মিরপুর ১, ২, ৬, ৭, ১০, ১১, মিরপুর ১২, ১৩, ১৪, পল্লবী, শেওড়াপাড়া, কাজীপাড়া। মিরপুরে রয়েছে খুব সাজানো গোছানো অনেক আবাসিক এলাকা। এছাড়াও মিরপুরে কিন্তু কোনো ফ্লাইওভারের দেখা মেলে না। তবে রিসেন্ট কালশীতে সুন্দর একটি ফ্লাইওভার হয়েছে, যেটি পূরবী, ইসিবি এবং মিরপুর ডিওএইচএস এর যাতায়াত সহজ করে দিয়েছে। মিরপুর ডিওএইচএস কিন্তু আবার সাজানো গোছানো সুন্দর এরিয়া, যেখানে মূলত অবসরপ্রাপ্ত সেনাবাহিনী পরিবারের একটি এলাকা। মিরপুরের আকর্ষণীয় স্থানসমূহ: জাতীয় চিড়িয়াখানা, জাতীয় উদ্ভিদ উদ্যান, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, মুক্তিযুদ্ধ জাদুঘর, বাংলাদেশ সেনানিবাসের কিছু অংশ, নতুন Dhaka metro rail, metro ৬ সংযোগ। মিরপুরের মীর শব্দটি ফার্সি শব্দ, যার অর্থ নেতা বা প্রধান, পুর মানে শহর, এই দুইয়ে মিলে মিরপুর অর্থ দাঁড়ায় নেতার শহর বা মহান ব্যক্তির শহর। ধারণা করা হয় মুঘল আমলে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির নামের সূত্র ধরে বা শ্রদ্ধা জানিয়ে এ নামকরণ করা হয়। প্রায় 1,20,329টি বসতবাড়ি নিয়ে সমগ্র মিরপুরের আয়তন 58.66 বর্গ কিলোমিটার। আজকের ব্যস্ত নগরজীবন আর ইতিহাসের স্রোত মিলে মিরপুরকে করেছে ঢাকার এক অবিচ্ছেদ্য অংশ। drone ভিউতে এক নজরে ধরা পড়ে আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের মিলন।
পাখির চোখে কেমন লেগেছে এই মিরপুর কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি মিরপুরে হয়ে থাকেন সেটিও জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।